স্কুল কলেজের দেয়ালে দেয়ালে শোভা পাচ্ছে প্রতিবাদ, সাম্য ও ভ্রাতৃত্বের গ্রাফিতি। পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে বাংলাদেশের নতুন স্বাধীনতার স্বাদ পেয়েছে। আর ছাত্র জনতার এই অর্জিত স্বাধীনতা প্রতিটা মুহূর্ত স্মরণীয় করে রাখার জন্য বিভিন্ন ক্যাম্পাস, স্কুল এবং রাস্তার পাশের দেয়াল যেন ক্যানভাসে পরিণত হয়েছে। দেয়ালে ছেয়ে যাচ্ছে রং তুলির ছোঁয়ায়। আন্দোলনে ক্যামেরাবন্দি বিভিন্ন মুহূর্ত রং তুলির মাধ্যমে ফুটিয়ে তুলছেন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শৈল্পিক ছোঁয়ায় জরাজীর্ণ দেয়ালও ফিরে পাচ্ছে সজীবতা। স্কুলের দেয়ালে দেয়ালে শোভা পাচ্ছে শিক্ষার্থীদের আঁকা বিভিন্ন দেয়াল লিখন, ক্যালিগ্রাফি ও প্রতিবাদী গ্রাফিতি। স্কুল কলেজের প্রতিটি দেয়ালসহ বিভিন্ন জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন নিয়ে আঁকা হচ্ছে এসব গ্রাফিতি ও ক্যালিগ্রাফি। শুধু আন্দোলনে সীমাবদ্ধ না থেকে দেয়ালে দেয়ালে স্বচ্ছ, সুন্দর ও প্রগতিশীল স্কুল কলেজ গড়ার বার্তা দিচ্ছেন শিল্পীরা। এ সময় শিক্ষার্থীরা বলেন,
আশপাশের এলাকাগুলোতে বা সারা বাংলাদেশে আমরা অবগত আছি যে বিগত পাঁচই আগস্ট আমাদের ফ্যাসি বাংলাদেশের নতুন স্বাধীনতা সূর্যোদয় হয়েছে। তো আমরা সকলেই জানি যে বিগত ষোলো বছর ধরে ফ্যাসিস্ট হাসিনা আমাদের দেশকে কীরকম অত্যাচার নির্যাতন করেছে। তো বিগত পাঁচই আগস্ট তার পতন ঘটেছে আমাদের সারা দেশের আমজনতার আন্দোলনের মাধ্যমে। তো এখন পাঁচ আমরা তো এত বছর হচ্ছে কোনো সরকারের বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে পারতাম না। তো এরই প্রতিবাদে আমাদের তো এই পাঁচই আগস্টের মধ্যে আমাদের বিগত আঠারো দিনের আন্দোলনের মাধ্যমে অনেক দেশের আমাদের অনেক ভাই, আমাদের অনেক বড় আরও স্নেহ স্নেহ ছোটো ভাই, তো অনেকেই মৃত্যুবরণ করেছে বা এক কথায় ফ্যাসিস্ট সরকার আমাদের এই সাধারণ ছোট ভাই বা বড় ভাইদেরকে হত্যা করেছেন। তো সেসব প্রতিবাদ রূপেই এবং আমাদের যে আমরা যে অসামরিকতা বিশ্বাস করি যে ধর্ম যার যার বাংলাদেশ সবার, তো আমরা এটাকে বিশ্বাস করে আমরা আমাদের এলাকাতে আমাদের হরিণাপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়, তারপরে আমাদের আশপাশের এলাকা হরিণাপুর দরগাদা সাগরওয়ালা মহিলা কলেজ এবং আমাদের হরিণাপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়, এছাড়াও বাজারের হরিণাপুর ইউনিয়নের আরও কিছু দর্শনীয় স্থানে আমরা সুন্দর সুন্দর কিছু চিত্রাঙ্কন করেছি। এছাড়াও গ্রাফিক গ্রাফিতি করেছি। গ্রাফিতি বলতে বোঝায় আসলে সরকারের বিরুদ্ধে বা দেশের দেশের মানুষের কথা জাগরণ কথা জাগরণ উঠে মানে প্রকাশ পায়।
এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে আমরা যে স্বাধীন দেশটি পেয়েছি, এই আন্দোলনের মধ্যে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটেছে, আমাদের অনেক ভাইরা শহীদ হয়েছেন, অনেকে গুম হয়েছেন, খুন হয়েছে। আমরা তাদের স্মরণে এই গ্রাফিতি অঙ্কনের মাধ্যমে কিছু ফুটিয়ে তুলতে চেয়েছি। যেমন আমাদের জুলাই মাসে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলা, আঠারোই জুলাই আমাদের ভাইদেরকে রাতে নেট বন্ধ করে, কারেন্ট বন্ধ করে রাতের অন্ধকারে গণ আকারে গুম করেছে, গ্রেফতার করেছে। আমরা তাদের কিছু ছবি এখানে ফুটিয়ে তুলেছি। আমাদের আবু সাইদ ভাই, সে যে বীরত্বের পরিচয় দিয়েছে, তার ছবি আমরা এখানে তুলে ধরেছি। আমাদের মুগ্ধ ভাই, সে তো কোনো অপরাধ করেনি, সে আমাদের জন্য পানির ব্যবস্থা করছিল। সে জাস্ট বলছিল বলছিল যে পানি লাগবে পানি, সে তো কোনো অপরাধ করেনি, তাকে কেন হত্যা করা হয়? আমরা এগুলা বিচারের জন্য, আমরা এগুলা দেশের মানুষের চোখে ফুটিয়ে তোলার জন্য আমরা এই চিত্র অঙ্কনগুলো করতেছি। এখানে আমরা সবাই সংঘবদ্ধভাবে কাজ করছি। এখানে এটার মাধ্যমে আমরা দেশ সংস্কারের জন্য যে পদক্ষেপগুলো নিচ্ছি, আমাদেরকে মানে আমাদের এলাকাবাসী স্বতঃস্ফূর্তভাবে সাহায্য করছে, আমাদের পাশে দাঁড়াচ্ছে। আমরা তাদের দেখে অনুপ্রাণিত হচ্ছি এবং আমাদের কর্মকাণ্ডগুলো আমাদের সিনিয়র যারা আছে এলাকাবাসী, তারা অনেক খুশি এবং আমরা এভাবেই দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই।
স্কুল কলেজে ঘুরে দেখা যায় অপরিচ্ছন্ন দেয়ালগুলো পরিষ্কার করে তাতে চিত্রকর্মের উপযোগী করছেন শিক্ষার্থীরা। এতে শৈল্পিক ছোঁয়ায় বিভিন্ন ক্যালিগ্রাফি, প্রতিবাদ, সাম্য, ভ্রাতৃত্ব ও দেশপ্রেমের বার্তা লিখছে তারা। হরিনারায়ণপুর বাজারে বহুমুখী উচ্চ বিদ্যালয়, হরিনারায়ণপুর বালিকা মাধ্যমিক বিদ্যালয়, হরিনারায়ণপুর আগরওয়ালা মহিলা কলেজ সহ বিভিন্ন ভবনের দেয়ালের প্রতিটি অংশ যেন পরিণত হয়েছে তাদের ক্যানভাসে। দেয়ালে শোভা পাচ্ছে সব রকমের অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদী ভাষা ও বিরচিত নানা ধরনের চিত্রকর্ম। তন্মধ্যে জুলাই গণহত্যা, বলবীর চির উন্নত মমশির, চা শ্রমিকদের প্রতি বৈষম্য, পানি লাগবে কারো পানি, আমরাই ভবিষ্যৎ, অসাম্প্রদায়িক বাংলাদেশ, অপরাজনীতি রুখে দাঁড়াও, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে, ছাত্ররা জানে তারা কি চায়, ব্যঙ্গাত্মক বিটিভি ছাড়াও বেশ কয়েকটি ক্যালিগ্রাফি রয়েছে। তাদের এমন কাজকে সাধুবাদ জানিয়েছেন শিক্ষক সহ জনসাধারণ মানুষ।